আর ওনার দীর্ঘ আয়ু কামনা করি।
এইটার কি বলবো, দিদির পূজার উপহার।
ওকে, এক লক্ষ দশ।
খুব খুশি, মানে এত খুশি হয়েছি আমার, মানে খুশি মানে খুশির চোটে আমাদের মুখে দিয়ে আর কথা বেরোচ্ছে না, এতটাই খুশি আমরা।
এই আন্দোলনটা বলে বোঝানোর না, এটা বলে ওইভাবে বোঝানো যাবে না।
বাংলার মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, সকলের প্রিয় mamatabanerjee।
এবং সেক্ষেত্রে আজকের দিনটিও খুব ভালো দিন।
গতবার দিদি বলেছিলেন যে এক লাখ দেবে, এবার সেটা বাড়িয়ে এক লাখ দশ হাজার, দশ হাজার দিদি এক্সট্রা বোনাস। তার জন্য আমরা, আমি দিদিকে অসংখ্য অসংখ্য অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ। এবার আরো আনন্দ সঙ্গে ভালো করে করতে পারবে।
নব্বই, পঁচানব্বই, এক। ওকে, এক লক্ষ দশ।
জয় বাংলা। আর দিদি সবসময় আমাদের বাংলার সংস্কৃতি বজায় রাখার জন্য ব্যবস্থা করেন।
না, আমাদের ধারণা ছিল যে এক লাখ টাকা বোধহয় এবার ঘোষিত হবে, কিন্তু এক লাখ দশ প্রত্যাশার থেকে বেশি অর্থ দিচ্ছে ক্লাবগুলো, বিশেষ করে ছোট ছোট পুজো, মহিলাদের পরিচালিত পুজোগুলো, তাদের অনেক সুবিধে হবে।
আমি দিদিকে অসংখ্য অসংখ্য অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং প্রণাম জানাই যে বাংলার মানুষের পাশে এইভাবে আনন্দ উপভোগ করার যে সুযোগ করে দিয়েছেন, তার জন্য আমরা অসংখ্য ধন্যবাদ জানাই।
এটা পূজাটা আরো ভালো হোক, এটাই যেন সবাই ভালো থাকুক, সবাই সুখে থাকুক, আনন্দ থাকুক, এটাই।